আজ অত্যন্ত বেদনার একটা দিক কারণ আমরা জানি ভয়াবহ ভয়াবহতম ভূমিকম্প হয়েছে এবং সেটাতে আর কত মানুষ যে হতহত হয়েছেন তার প্রকৃত তথ্য আল্লাহ তালে ভালো জানেন হয়তো আমরা ধীরে ধীরে সেগুলো জানতে পারবো আমরা হয়তো সব সময় বুঝে উঠতে পারি না এই সকল প্রাকৃতিক দুর্যোগ এগুলো দেখলে অনেক সময় আমরা গড়পড়তে আল্লাহর গজব বলে চালাই দেয় যেটা সব সময় সঠিক না অনেক সময় মানুষের জীবনে বিপদ আছে আসে মুসিবত আসে দুর্ঘটনা ঘটে অ্যাক্সিডেন্ট হয় এরকম আর অনেক কিছু ঘটে সেগুলো আল্লাহ তালা বান্দাকে পরীক্ষা করবার জন্য করেন এই ধরনের দুর্ঘটনা যখন ঘটে তখন আমাদেরকে

আমাদেরকে যে কত কিছু শেখায় অন্য আরেকটি হাদিসে আমরা দেখি নবী আলাহাম বলেছেন আল্লাহ যখন কোন মানুষকে পছন্দ করেন কোন সম্প্রদায়কে পছন্দ করেন আল্লাহ তালা তাদেরকে পরীক্ষায় ফেলেন পরীক্ষায় নিপতিত করেন আমার না বললো আল্লাহ আনুগত্যের কথা বললো আর আল্লাহ তালা সেটাকে গ্রহণ করে নিলেন এটা সব সময় হয় না বরং আল্লাহ তালা অনেক সময় হ্যামার করেন প্রেসার দেন এবং আল্লাহ তালা সব কিছুই জানেন আল্লাহর পরীক্ষা করার কিছু নেই তারপর আল্লাহ তালা আমাদের কাছে প্রমাণিত করেন যে এই বান্দা আল্লাহ তালার খাঁটি বান্দা তিনি আমার না মুখে বলেন নাই কলব থেকে বলেছেন অন্তর থেকে বলেছেন এই জন্য বিভিন্ন বিপদ বিভিন্ন বিভিন্ন দিয়ে আল্লাহ তালা অনেক সময় মানুষকে পরীক্ষা করেন অতএব এই যে প্রাকৃতিক যত দুর্যোগ হয় সেটা ঝড় হোক জলোচ্ছ্বাস হোক কোনো দুর্ঘটনা হোক ব্যক্তি জীবনে হোক পারিবারিক জীবনে হোক কোনো একটা ছোট্ট সমাজে হোক একটা দেশের জন্য হোক পৃথিবীর বড় অংশ জুড়ে হোক এগুলোকে সব সবসময় আমরা চোখ বন্ধ করে আল্লাহর গজব হিসাবে চালাবো না বিশেষ করে যখন ইমানদারদের উপরে পতিত হবে সেটা হতে পারে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা আবার হতে পারে আমাদের কোনো অপরাধের কারণে কোন পাপের কারণে কোন গুনাহের কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শাস্তি দিচ্ছেন কারণ আল্লাহ তাআলা কোরআনে অন্য আয়াতে বলেছেন জহার আল ফাসাদ ফিল বাদি ওয়াল বাহর বিমা কাসাবাত মানুষ নিজের হাতে যে সমস্ত গুনাহ কামায় এগুলোর কারণে আল্লাহ তাআলা পৃথিবীতে কিছু ব্যথা হয় কিছু দুর্ঘটনা কিছু বিপদ আপদ আল্লাহ তাআলা দেন কেন দেন লিভিয়েল্লাদি আমি লু যাতে করে তাদের হাতের করা অপরাধ নিজেদের কামাই করা গুনা এগুলা কিছুটা শাস্তি কিছুটা ভোখ কিছুটা এগুলোর স্বাদ অর্থাৎ এগুলোর প্রায়শ্চিত্ত যাতে কিছুটা তারা দুনিয়াতে করে ফেলে যাতে করে তারা এই সমস্ত ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করে ফিরে আসতে পারে আল্লাহর দিকে ওতারাম হাজারিন ঠিক ফজরের সময় ভোরবেলা এ ধরনের দুর্ঘটনা যখন ঘটে তখন আমাদেরকে ভাবতে শেখায় না ঘুমানো নিয়ত করে যখন রাত দুইটা তিনটা সকাল সাতটা আটটা নয়টা দশটা অ্যালার্ম দিয়ে ঘুমায় ফজর নামাজ পড়ার নিয়ত নাই ঘুমের সময় সে নিয়ত করে শুইতেছেন আপনি মোবাইলের ভিতরে অ্যালার্ম সেট করলেন দশটায় এগারোটায় নয়টায় সাতটা আটটায় উঠবেন অফিসে যাবেন কাজে কামে বের হবেন আর এর মধ্যে যদি এরকম বিপদ আপনার আমার উপরে আসে তো আল্লাহ নাফর করার নিয়ত করে শুয়েছেন ওই অবস্থায় মত হয়েছে এই মত কখনো ইমানদারের মত হতে পারে না ভাইরা আমার এই সকল ঘটনা এই সকল মুসিবত এই সকল দুর্ঘটনাগুলো আমাদেরকে যে কত কিছু শেখায় একটা শহর শেষ হয়ে যাচ্ছে সামান্য এক মিনিট সময়ের মধ্যে আল্লাহ রবুল আলমিন কেয়ামত যে কায়েম করবেন সুরায় জিলজালের মধ্যে যে আল্লাহ বলেছেন ইদা জুলজিলাতিল এই ঘটনা আমাদেরকে সে আয়াতের দিকে নিয়ে যায় যে আয়াতে আল্লাহ বলেছেন যখন এই গোটা ধরা পৃষ্ঠ এই গোটা পৃথিবীকে প্রকম্পিত করা হবে এবং ফেটে চৌচির হবে মধ্য থেকে সব মানুষ জীবন্ত হয়ে আবার হাসরের ময়দানে একত্রিত হবে কীভাবে গোটা পৃথিবীর সংসার ভেঙে শেষ হয়ে যাবে ইস্পাত সভ্যতা এবং ইট বালুর এ দালান এ সভ্যতা এটা কিভাবে চুরমার হয়ে মাটির সাথে মিশে যাবে আজকের কিছুটা অনুমান করা যায় কি যায় না আমিন আমাদেরকে শিক্ষা অর্জন করার তৌফিক দান করুন মোহতরাম হাজরিন আমাদের যে কাউকে এরকম বিপদের মুখোমুখি যে কোনো মুহূর্তে হতে পারে অতএব ইমানদার সব সময় প্রস্তুত থাকবে যে আল্লাহ রবুল্লা আলমিন আমাকে যদি কখনো যে কোনো মুহূর্তে নিয়ে যান যে কোনো মুহূর্তে নিতে পারেন আমি যেন ইমানদার অবস্থায় আমি যেন তবাকারী অবস্থায় আমি যেন মোত্তাকি অবস্থায় যেতে পারি আল্লাহ আমাদের সবাইকে সে তফিক দান করুন ভাইরা আমার এই ধরনের ঘটনা প্রায় ঘটে পৃথিবীতে বড় বড় দুর্ঘটনাগুলো কিন্তু আমরা কিছুদিন সেগুলো নিয়ে আলোচনা করি আবার আমরা যে সে আগের জায়গায় ফিরে চলে যাই অথচ এগুলো থেকে আমাদের শিক্ষা গ্রহণ করার কথা বিশেষ করে ভূমিকম্প নিয়ে এবং এই জাতীয় আরো অনেক প্রাকৃতিক বড় বড় ঘটনাগুলো ঘটে যেগুলোকে আমাদের আজকের প্রজন্ম আজকের দুনিয়া ওইটাকে রীতিমতো এনজয় করার চেষ্টা করে ফের আউন ফের আউন আল্লাহ তালা তার ভিতরে কিছু অলৌকিকত্ব দিয়েছিল কিছু পাওয়ার দিয়েছিল সেও মনে করেছিল যে আমাকে আর ঠেকা একে ইমান আনে নাই আল্লাহ নবীর প্রতি ইমান আনে নাই আল্লাহর দাওয়াতকে আল্লাহ নবীর দাওয়াতকে গ্রহণ করে নাই আল্লাহ রব্বুল আলমিন তাকে ধ্বংস করেছেন ধ্বংস করে তার লাশ আল্লাহ তালা রেখে দিয়েছেন এবং কোরআন আল্লাহ তালা আয়াত নাজিল করেছেন কাদা আলী কেনুনা জি কা বিবাদানি কালী তাকুন আলিমান খাল ফাঁকা আয়া ও ফেরাউন তোমার পরে পৃথিবীতে যারা আসবে তারা যেন তোমার লাশ দেখে শিক্ষা গ্রহণ করে এই জন্য তোমার লাশকে আমি হেফাজত করবো আল্লাহ কোরআনে ওয়াদা করেছে এটা পোস্তে দেওয়া হবে না যেভাবেই হোক মানুষ এটাকে সংরক্ষণ করতে পারবে এটা রেখে দেওয়া হবে মানুষের শিক্ষা গ্রহণের জন্য কিন্তু মানুষ খুব কমই শিক্ষা গ্রহণ করে নবী করিম সাল্লাহ্লামের হাদিস থেকে আমরা জানি কেয়ামত যত নিকটবর্তী হবে ভূমিকম্পের পরিমাণ তত বাড়বে ক্ষয়ক্ষতির পরিমাণ তত বাড়বে মানুষ যত দালান কোঠার সভ্যতাকে বড়ো করবে কেয়ামত যত নিকটবর্তী হবে এগুলো সবগুলো কোমত আলামত সমূহের মধ্যে থেকে একটি এই ভূমিকম্পের পরিমাণ যত বাড়তে থাকবে কেয়ামত যত কাছাবে ঘন ঘন ভূমিকম্প সারা পৃথিবীতে হবে এর ভিতরে বড় আলামত সমূহের মধ্যে থেকে একেবারে কেয়ামতের কাছাকাছি সময় গিয়ে যে ভূমিকম্পগুলো হবে সেগুলো একটা হবে পূর্বে একটা হবে পশ্চিমে ভূমি ধসের ঘটনা ঘটবে একটা হবে মধ্যে এরকম বড় বড় ভূমিকম্প হবে ভূমি ধসের ঘটনা ঘটবে যে গোটা পৃথিবীর সকল সিস্টেমকে প্রায় ধ্বংস করে শেষ করে দিবে এবং জানান দিবে যে পৃথিবীর আয়ু শেষ হয়ে এসেছে আমরা আজ যে ভূমিকম্পকে মনে করছি না এর সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই এটা নিছক বৈজ্ঞানিক বিভিন্ন সূত্রের আলোকে আমরা বলি যে এই কারণে হচ্ছে সেই কারণে হয়েছে, সেগুলো অবশ্যই সত্য হতে পারে সেগুলোর সাথে কোনো সাংঘর্ষিকতা নাই যেমন কেন ভূমিকম্প হয় ভূমিকম্প কেন হয় আজ থেকে শত শত বছর আগে ইমাম ইবনুൽ কাইয়িম রাহমাতুল্লাহি আলাইহি ভূমিকম্পের উপরে অনেক গবেষণা তারা আছে সে গবেষণাগুলো পড়লে আমরা অবাক হয়ে যাব যে এত শ বছর আগে ইসলামের ইতিহাসের একজন বড় ইমাম অনেক উঁচু মাপের একজন গবেষক কিভাবে তিনি গবেষণা করে এই সমস্ত কারণগুলো আবিষ্কার করেছেন আমি নিজে কাইম রহমতুল্লাহ এর এই সম্পর্কে গবেষণা পড়ে সমসাময়িক বিজ্ঞানীরা আজকের যে সায়েন্স এবং বিজ্ঞান ভূমিকম্পের যে কারণ দর্শা এটার কারণ যেগুলোকে ব্যাখ্যা করে উল্লেখ করে সেগুলোর সাথে মিলালে দেখি অবিকল মিলে যায় অবাক করা বিষয় সে তখন তিনি গবেষণা করে গেছেন এরকম কারণ থাকতেই পারে পৃথিবীর ভূপৃষ্ঠের নিচের গ্যাস যখন কমে যায় সেটা ভূমি ফাটলের মাধ্যমে হোক মাধ্যমে পরে যখন নানান কারণে পৃথিবীর এই নিচে দেশে তলদেশে ফাকার সৃষ্টি হয় সেটার কারণে জমিন দেবে যায় ভূমিকম্প হয় এরকম নানান বিষয় বৈজ্ঞানিক গবেষণা উঠে এসেছে এগুলোর সাথে কোনো দেশে কোনো ইসলামের দৃষ্টি হলো। কোরআন এবং হাদিসের দৃষ্টি হলো আরও পেছনে যেই কারণেই হোক না কেন ওই কারণের পরের কারণ তারও তারও পরের পরের কারণ কারণ যেগুলো সেগুলো বলতে পারবে না একজন ইমানদার বলতে পারবে আল্লাহর হুকুম হয়েছে সৃষ্টি জগতের মালিকের হয়েছে তাই হয়েছে অথবা আমরা অনেক কারণ বলতে পারবো এখন যদি বলা হয় যে গ্যাস কেন বের হয়ে আসলো ফাটল দিয়ে আগ্নেয়গিরি দিয়ে এটার বিকল্প কেন থাকলো না জলচ্াষ হলো ঘূর্ণি জল হলো নিম্নচাপ তৈরি হলো কেন নিম্নচাপ তৈরি হলো সাগরে তার কারণ কি আপনি কারণ ব্যাখ্যা করলেন সেই কারণের আবার কারণ কি এই মুহূর্তেই বা কেন হলো এখানেই বা কেন হলো এগুলোর ব্যাখ্যা আপনি বলতে পারবেন না কিন্তু ইমানদার বলতে পারবে